দেখ দোস্ত, ওই লোকটা কিভাবে হিরোর মতো এসে এক ঘুষিতে ছেলেটার নাক ফাটিয়ে দিল। আহ, দেখতে একেবারে হিরোর মতো, সালমান খানের মতো। বয়সটা একটু বেশি হলেও সৌন্দর্য আর বডি ফিটনেসের কারণে এটা বোঝার উপায় নেই, বরং তাতে আরো সুন্দর লাগছে ওনাকে। ইস, আমি তো দোস্ত ক্রাশ খেয়েছি ওনার উপর।
শর্মির কোনো কথাই মুনতাহার কানে ঢুকছে না এখন। সে তো মাহতাবকে এখানে দেখেই অবাক। উনি এ সময় এখানে কি করছেন? হবু বউকে নিয়ে ঘুরতে এসেছে নাকি অন্য কাজে এসেছে? এখানেও সেটাই বুঝতে পারল না। মাহতাব গিয়ে ছেলেটার কলার ধরে জিজ্ঞেস করে।
মেয়েদেরকে দেখলেই তোদের সারা শরীরে কারেন্ট চলে আসে, তাই না? মেয়েদেরকে বাসায় পৌঁছে দেওয়ার খুব শখ তোদের। দাঁড়া, তোকে সোজা হসপিটাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি আমি।
বলে ওর গোপনাঙ্গে জোরে একটা লাথি মারল। সাথে সাথে ছেলেটা জোরে একটা চিৎকার মারল। মাহতাব গিয়ে ওর বুকের উপর পাড়া দিয়ে বলে
মেয়েদেরকে দেখলে যেখানে তোর হাই ভোল্টেজের কারেন্ট এসে যায়, সেখানে আপাতত কিছুদিনের জন্য লোডশেডিংয়ের ব্যবস্থা করে দিয়েছে। যা, এবার জেলে গিয়ে জামাই আদর।
বলে বুকের উপর জোরে একটা লাথি মেরে তারপর পুলিশকে কল করল। ওর সাথে ছেলেগুলো ভয়ে আরও আগেই পালিয়েছে এখান থেকে, তাই এই বেচারার উপর দিয়েই সব ঝড় বয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে পুলিশ এসে ছেলেটাকে নিয়ে গেল। আশেপাশের লোকজন সবাই তাকিয়ে দেখছে, কিন্তু কেউ কিছু বলেনি, কারণ এরা এই বখাটে ছেলেগুলোকে বেশ ভালোভাবেই চেনে। মেয়েদেরকে উত্ত্যক্ত করাই এদের কাজ। ভালোই শিক্ষা হয়েছে আজকে বলে যে যার কাজে ব্যস্ত হয়ে গেল। এদিকে শর্মি মাহতাবের উপর ক্রাশ খেয়ে তাকিয়ে থাকলেও মুনতাহা ভয়ে কাচুমাচু করছে, না জানি এতগুলো মানুষের সামনে আবার কি বলে বসে। মাহতাব হেঁটে এসে রেগে জোরে মুনতাহার হাতটা ধরে শর্মিকে পেছন পেছন আসতে বলে মুনতাহাকে টানতে টানতে গাড়ির সামনে এনে দাঁড় করালো। মুনতাহা মাহতাবের কাছ থেকে ছাড়া পাওয়ার জন্য বেশ ছোটাছুটি করতে লাগলো। শর্মি অবাক চোখে ওদের দিকে তাকাতে তাকাতে হেঁটে ওদের পেছন পেছন গাড়ির কাছে এসে দাঁড়ালো। মাহতাব রেগে মুনতাহার গালে জোরে একটা থাপ্পড় মেরে বলে,
তোকে বলেছিলাম না কোনো সময় বোরকা ছেড়ে বাইরে বের হবি না, সেটা তোর কানে যায়নি? আর তুই কোন সাহসে অসময়ে বাসা থেকে বের হয়েছিস? এরকম একটা জায়গা আসলি, বল আমাকে। যদি আমি সময় মতো না আসতাম তাহলে কি হতো বল?
এমনি মাহতাবের উপর মুনতাহার রেগেছিল, তার উপর এখন থাপ্পড় মারল। এবার তো রাগ তার চরম পর্যায়ে পৌঁছে গেল। সে রেগে মাহতাবের থেকে ঝাড়া দিয়ে নিজের হাত ছাড়িয়ে বলে।
আমার যেখানে মন চায় সেখানে যাব, যেই রকম ভাবে যেতে ইচ্ছে করবে সেই রকম ভাবে যাব, তাতে আপনার কি? আপনার আমার ব্যাপারে নাক গলাতে এসেছেন কেন?
মাহতাব বলে।
বউ আমার, নাকও আমার, তাই আমি নাক গলাবো না কি অন্য কেউ নাক গলাবে আমার বউয়ের উপর?
মুনতাহা কিরমির করে উত্তর দিয়ে বলে।
কে আপনার বউ? আমি আপনার বউ নই, আমার উপর আপনার কোনো অধিকার নেই, বুঝেছেন আপনি? আপনি গিয়ে আপনার প্রেমিকার হবু বউয়ের উপর অধিকার ফলান, আমার উপর নয়।
ওর কথা শুনে মাহতাব শর্মির দিকে তাকিয়ে বলে।
শালিকা, একটু ওদিকে ফেরো তো, বউকে একটু অধিকার শেখাতে হবে এখন।
বলে ইশারায় ওকে অন্যদিকে ফিরতে বলল। শর্মিও দেরি না করে তাড়াতাড়ি করে অন্যদিকে ফিরল। শর্মি ওদিক ফিরতেই মাহতাব চারপাশে একবার ভালো করে তাকিয়ে আচমকা মুনতাহার ঠোঁটের উপর ঠাস করে একটা চুমু দিয়ে সাথে সাথে দূরে সরে গেল। তারপর মুনতাহাকে বলে,
এই ছয় মাসের ভেতরে আমার অধিকারের এক পার্সেন্ট এখন ফুলিয়েছে। বেশি কথা বললে বাসে জোর করে ধরে নিয়ে গিয়ে বাসরটা করে ফেলবো, বলে দিলাম। তাই লাফালাফি কম করো, কেমন? আর কে যেন বললে তোমার উপর আমার কোনো অধিকার নেই, তাহলে কান খুলে শুনে রাখো, তোমার সাথে আমার এখনও ডিভোর্স হয়নি। ইসলামিকভাবে বলো, কাগজে কলমে বলো, সব দিকে এখনও তুমি আমার বৈধ স্ত্রী, অন্য কেউ নয়। তাই আমি তোমার সাথে যা ইচ্ছা তাই করতে পারি। তাই বেশি বাড়াবাড়ি না করে বান্ধবীকে তাড়াতাড়ি গাড়িতে ওঠাও।
বলে নিচে গিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ল। এদিকে ওদের কথাবার্তা শুনিয়ে শর্মির লজ্জায় মরি মরি অবস্থা হয়ে গেছে। শর্মি ওদের দুজনের কথাবার্তা শুনে বেশ বুঝতে পেরেছে যে ভুল লোকের উপর ক্রাশ খেয়ে বসে আছে। মাহতাব যে মুনতাহার স্বামী নামক আসামি সেটা আর তার বুঝতে বাকি রইল না। সে মনে মনে বলে।
ইস, এরকম একটা উকিল সাহেব যদি আমারও লাইফে আসতো তাহলে আমি একেবারে ধন্য হয়ে যেতাম রে।
এদিকে মুনতাহা মাহতাবের কথা না শুনে রেগে একেবারে ঠায় জায়গায় দাঁড়িয়ে রইল। এক পাও এদিক সেদিক নড়ল না, আর মাহতাবের কথার কোনো জবাবও দিল না। মাহতাব বেশ ভালোই বুঝতে পেরেছে যে মুনতাহা কিছুতেই তার গাড়িতে উঠবে না, তাই শেষবারের মতো আরেকবার মুনতাহাকে গাড়িতে উঠতে বলল। কিন্তু এইবার মুনতাহা রেগে মাহতাবকে উত্তর দিয়ে বলে।
আমি কেন আপনার গাড়িতে উঠতে যাব? কিছুতেই আমি বা আমার বান্ধবী কেউ আপনার গাড়িতে উঠবো না। দরকার হলে আজকে সারা রাত এখানে দাঁড়িয়ে থাকবো, তাও আপনার সাথে কোথাও যাব না। আপনি গিয়ে বরং আপনার প্রেমিকাকে নিয়ে রাতের বেলা লং ড্রাইভে গিয়ে বেশি করে ঘনিষ্ঠ সময় কাটান, ওকে? তাতেই আপনার কাজের সব কাজ হয়ে যাবে, বুঝেছেন?
মাহতাব মুনতাহার কথা শুনে বেশ ভালো করেই বুঝতে পেরেছে যে তার বউ আজকে কিছুতেই তার সাথে যাবে না। তাই সে সিট বেল্ট খুলে গাড়ি থেকে নেমে সোজা হেঁটে এসে মুনতাহাকে কুলে তুলে নিল। মাহতাব মুনতাহাকে কুলে নেওয়ার কারণে মুনতাহা কোল থেকে নামার জন্য জোরে জোরে হাত পা ছুটতে লাগলো, কিন্তু তাতেও যখন মাহতাব ওকে ছাড়ছে না সেজন্য রেগে জোরে মাহতাবের গালে কামড় মারল। মুনতাহার তো রাগের বশে মাথায় নেই যে সে কোথায় কামড় দিয়েছে। এদিকে মাহতাব আচমকা এত জোরে কামড় দেওয়ায় বেশ ব্যথা পেল। তারপরও কিছু না বলে ওকে এনে সামনের সিটে বসিয়ে দরজাটা লক করে দিল। মুনতাহা কেঁদে কেঁদে বলে।
আমি কিছুতেই আপনার সাথে যাব না। আমাকে আপনার গাড়ি থেকে নামিয়ে দিন। আপনি গিয়ে আপনার প্রেমিকা মানে যে আপনার ভবিষ্যৎ বউ, তার সাথে গিয়ে সময় কাটান, তাকে চুমু দিন, জড়িয়ে ধরুন, তাকে তার বুকে মাথা রেখে শুয়ে থাকুন। আমাদের আপনার সাহায্যের কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছেন আপনি?
মুনতাহার কথা শুনে শর্মি মুখ টিপে হেসে গাড়ির পেছনের সিটে উঠে বসল। তার বান্ধবীর যে স্বামীর জন্য কষ্টে বুকটা ফেটে যাচ্ছে সেটা সে বেশ ভালোই বুঝতে পেরেছে। তাই আপাতত ওদের দুজনের মধ্যে আর ও কোনো কথা বলল না। মাহতাব সিটে বসে সিটবেল্টটা লাগিয়ে মুনতাহার কানের কাছে এসে ফিস ফিস করে বলে।
বাহ, আমার বর্তমান বউ দেখছি আমার ভবিষ্যৎ বউয়ের উপর খুবই জেলাস। কিন্তু বউ, তুমি তো আর আমাকে ভালোবাসো না, তাহলে কাকে আমি চুমু দিলাম, কার সাথে বাসর করলাম, তাতে তোমারও তো চলছে কেন বউ? তুমি তো দেখছি আমি বিয়ে করার আগে আমার হবু বউয়ের উপর হিংসায় জ্বলে পড়ে ছারখার হচ্ছে। এখন তো দেখছি তোমার অভিশাপে আমার হবু বউয়ের ডায়রিয়া শুরু হয়ে যাবে। ইস, কিন্তু আমি তোর হবু স্বামী হয়ে কোনোভাবেই তার ক্ষতি চাইতে পারি না। আমি বেশ ভালোভাবেই বুঝতে পারছি তুমি চাও যেন আমি তোমাকে চুমু দিই, তোমার বুকে মাথা রেখে শুয়ে থাকি, তোমাকে অনেক ভালোবাসা দিই, তাই না? সেজন্যই তো তখন আমার গালে কামড় দিয়ে আমাকে ইশারা করলে। আমি বেশ বুঝতে পেরেছি ব্যাপারটা। ঠিক আছে, আমার হবু বউয়ের ভালো মন্দের দায়িত্ব আমার। তাই আমার হবু বউকে তাই আমার হবু বউকে তোমার অভিশাপ থেকে বাঁচাতে বরং আজকের রাতটা আমি তোমার সাথেই কাটাবো, কেমন? তুমি নিশ্চিত।
বলেই মুচকি হাসি দিয়ে গাড়ি স্টার্ট দিল। মাহতাবের কথা শুনে মুনতাহার মনে হচ্ছে এই বুড়ো উকিলটাকে আর তার হবু বউটাকে মাথা ফাটিয়ে আগামী এক মাসের জন্য ঢাকা মেডিকেলে পাঠাতে। ফালতু লোক কোথাকার। দিন ভেবেছিল চরিত্র অনেক ভালো, কিন্তু এখন তো দেখছে বেটা এক নম্বরের বদমাইশ আর খচ্চর। আপনাকে থাকাচ্ছি আমার সাথে, অসভ্য লোক কোথাকার বলে মুনতাহা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। অল্প কিছুক্ষণের মধ্যেই গাড়ি এসে মুনতাহার বাসার সামনে থামলো। যেহেতু রাত হয়ে গেছে তাই আজকের রাতটা শর্মি ওদের বাসায় থাকবে। গাড়ি থামতেই মুনতাহা তাড়াতাড়ি করে দরজা খুলে লাফ দিয়ে গাড়ি থেকে নেমে সোজা বাড়ির ভেতরে চলে এলো। ওর পেছন পেছন শর্মি আর মাহতাবও আসলো। মুনতাহার আব্বু আম্মু দুজনেই ড্রয়িং রুমে বসে ওদের জন্য অপেক্ষা করছে। মাহতাব আগেই ওখানে পৌঁছে মুনতাহার আব্বুকে জানিয়ে দিয়েছিল, তাই তখন আর তিনি সেখানে যাননি। যেখানে জামাই আছে সেখানে তিনি গিয়ে কী করবেন, কাবাব মেয়ে হাড্ডি হবে নাকি? তাই উনি আর বাসা থেকে বের হননি। মুনতাহা এসে বাবার সামনে দাঁড়িয়ে রেগে জিজ্ঞেস করে।
তখন তোমাকে আমাদেরকে ওখান থেকে আনতে যাওয়ার জন্য কল করেছিলাম, কিন্তু তুমি আসছি বলে আর কোনো খবর নেই তোমার। গেলে না কেন তুমি? আরেকটু হলে কত বড় বিপদ হতো সেটা তুমি জানো?
মুনতাহার আব্বু উত্তর দিয়ে বলে।
জামাই ওখানে পৌঁছে আমাকে কল করেছিল, তাই তো আর আমি ওখানে যাইনি তখন। যেখানে মাহতাব আছে সেখানে আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই, সেই জন্য আমি বাসা থেকে আর বের হইনি।
বলে মাহতাবকে চোখের ইশারায় কিছু একটা দেখিয়ে তাড়াতাড়ি করে উপরে চলে গেল। মুনতাহা বাবার কথা শুনে পুরো অবাক। যেখানে তার সাথে উকিল সাহেবের ডিভোর্স হয়ে যাবে সেখানে তার কথাতে ওদের এত বড় বিপদে বাবা সেখানে না গিয়ে বাড়িতে বসে রইল। ওর ভাবনার মাঝে মাহতাব সুযোগ বুঝে সোজা ওর রুমে চলে গেল। তারপর ওর বিছানার উপর সোজা হয়ে শুয়ে পড়ল। ওর আম্মু তেমন কিছু বলল না। তিনি শর্মিকে নিয়ে গেস্ট রুমে চলে গেলেন ওর থাকার ব্যবস্থা করে দিতে। মুনতাহা মাহতাবকে ওর রুমে যেতে দেখে এক দৌড়ে রুমে চলে আসলো। এসে দেখে মাহতাব সোজা হয়ে চোখ বন্ধ করে ওর বিছানার উপর শুয়ে আছে। মুনতাহা মাহতাবের মাথার কাছে দাঁড়িয়ে দাঁত কিরমির করে বলে।
অসভ্য বুড়ো বদমাইশ লোক, আপনি আমার রুমে কেন এসেছেন? চলে যান আমার রুম থেকে এক্ষুনি। আমি কোনোভাবেই আপনার সাথে এক রুমে থাকবো না বলে দিলাম। আপনি যদি এখন এই মুহূর্তে আমার রুম থেকে বের না হন তাহলে কিন্তু আমি চিৎকার করব, তখন কিন্তু আপনারই মান সম্মান যাবে বলে দিলাম।
মাহতাব মুনতাহার কথা শুনে বিছানা থেকে উঠে দাঁড়ালো। তারপর প্যান্টের পকেট থেকে কিছু একটা বের করে দরজার দিকে হাঁটা দিল। মুনতাহা ভেবেছে মাহতাব ওর রুম থেকে এক্ষুনি চলে যাবে, তাই সে উপরের দিকে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলতেই দরজা বন্ধের শব্দে চমকে সামনের দিকে তাকালো। মাহতাবকে দরজা বন্ধ করে তালা দিতে দেখেই মুনতাহার চোখ কপালে উঠে গেল। বদমাইশ লোক তালা মারল কেন? তার মানে কি উনি আজকে এখানেই থাকবেন? ভেবে ওর মেজাজ আরও খারাপ হয়ে গেল। ও হেঁটে দরজার কাছে গিয়ে মাহতাবকে বলে।
আপনি কোন সাহসে আমার রুমের দরজায় তালা দিলেন বলুন? আমি কোনোভাবেই কিন্তু আপনার সাথে এক রুমে থাকবো না। যদি আপনি আমার সাথে বাড়াবাড়ি করেন তাহলে দেখবেন আমি আমি আপনাকে কি করি দেখবেন আপনি।
মাহতাব একটা শয়তানি হাসি দিয়ে চাবিটা উপরে তুলে মুনতাহাকে বলে।
এই যে চাবি আমার হাতে, তোমার যদি ক্ষমতা থাকে তাহলে তুমি দরজা খুলে যাও, আমি তোমাকে একবারের জন্য বাধা দেব না।
বলে চাবি নিয়ে সোজা ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হওয়ার জন্য। মুনতাহা ওর যাওয়ার দিকে তাকিয়ে বলে।
আপনি আমাকে চেনেন না উকিল সাহেব? এমন ব্যবস্থা করব আপনি নিজেই এই রুম থেকে চলে যেতে বাধ্য হবেন।
বলে টেবিল থেকে পানির জগটা এনে এক জগ পানি সব পুরো বিছানার উপর ঢেলে দিল। তারপর ওয়াশরুমের দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বলে।
এবার দেখব উকিল সাহেব আপনি কি করে এই রুমে থাকেন।
বলে সে তাড়াতাড়ি করে তার রুমের সিঙ্গেল সোফাটাতে গিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর মাহতাব ওয়াশরুম থেকে বের হয়ে দেখল মুনতাহা সোফার উপর শুয়ে আছে। ও হেঁটে মুনতাহার কাছে গিয়ে বলে।
এত বড় বিছানা থাকতে তুমি সোফায় এসে শুয়ে পড়েছো কেন?
মাহতাবের কথা শুনে মুনতাহা বলে।
আমার যেখানে মন চায় সেখানে শুবো, দরকার পড়লে ওয়াশরুমে গিয়ে ঘুমাবো, তাও আপনার সাথে এক বিছানায় থাকবো না আমি। আপনি গিয়ে একা একা বিছানায় শুয়ে পড়ুন, আমি আজ এই সোফায় ঘুমাবো।
বলে চোখ বন্ধ করে উল্টো দিকে ফিরে শুয়ে পড়ল। মাহতাব আর কিছু বলল না, বেশ ক্লান্ত লাগছে তার, তাই হেঁটে বিছানার কাছে গিয়ে চশমাটা খুলে লাইট বন্ধ করে শুয়ে পড়ল। বিছানায় শুতেই কেমন জানি সবকিছু ভেজা ভেজা অনুভব হলো তার, তাই উঠে মোবাইলের লাইট জ্বালালো। লাইট জ্বালাতেই দেখে সারা বিছানা ভিজে একেবারে চুপচুপে হয়ে আছে। মাহতাবের আর বুঝতে বাকি রইল না যে তার বউ তাকে এই রুমে থেকে তাড়াতে এই মহান কাজটা করেছে। তারপর কিছু একটা ভেবে সোফার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিল। এদিকে মুনতাহা কান খাড়া করে আছে কখন উকিল সাহেব দরজা খুলে বেরিয়ে যাবেন, কিন্তু ওর মনের সেই আশা আর পূরণ হলো না। মাহতাব বিছানা থেকে নেমে সোফার কাছে এসে সোজা মুনতাহাকে কুলে তুলে মুখের সাথে মিশিয়ে নিয়ে সোফার উপর শুয়ে পড়ল। এরপর এক হাতে মুনতাহার মুখ চেপে ধরে বলে।
আর একটা কথা বললে কিংবা বেশি জোরে জোরে করলে বাসরটা কিন্তু এখনই সেরে ফেলবো। এখন তুমি ভেবে দেখো, শান্তিতে ঘুমাতে চাও নাকি আমার সাথে আজকে বাসর করতে চাও? আমি কিন্তু দুটোতেই রাজি।
বলে মুনতাহাকে চোখ টিপ মারল। এদিকে মুনতাহা আর ভয়ে কোনো কথা বলার সাহস পেল না। সে আর কোনো উপায় না পেয়ে মাহতাবের বুকে চুপচাপ শুয়ে রইল। সেটা দেখে মাহতাব ওর মাথায় আর কপালে দুইটা চুমু দিয়ে সে নিজেও চোখ বন্ধ করল। এই রাতের পর কেটে গেছে আরও দু সপ্তাহ। মাহতাবের সাথে এই কদিনে মুনতাহার আর কোনো যোগাযোগ হয়নি। পরদিন খুব ভোরেই মুনতাহার ঘুম ভাঙার আগেই মাহতাব চলে গিয়েছিল ওদের বাড়ি থেকে। এরপর ইচ্ছে করেই আর মুনতাহার সাথে কোনো যোগাযোগ করেনি। আগামী পরশুদিন ওদের ডিভোর্সের তারিখ। মুনতাহার পরিবার মুনতাহাকে বোঝানোর জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু সে তার নিজের সিদ্ধান্তে অটল। তাই আর কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত ডিভোর্সের জন্য সবকিছু রেডি করা হচ্ছে। এখন সময় রাত প্রায় বারোটা। মুনতাহা নিজের রুমের ব্যালকনির কাছে দাঁড়িয়ে অন্ধকার আকাশের দিকে এক মনে তাকিয়ে আছে আর ভাবছে, ভাগ্য তার সাথে এক নিষ্ঠুর খেলা খেলেছে। প্রথমত ওর বয়সের চেয়ে দ্বিগুণ বয়সের একটা মানুষের সাথে বিয়ে হলো। তারপর আল্লাহর সিদ্ধান্ত মেনে নিয়ে যখন মানুষটার সাথে মানিয়ে নিল, তারপর আস্তে আস্তে তাকে ভালোবেসে ফেলল। ঠিক সেই সময়ে একটা দমকা হাওয়া এসে ওর জীবনটা পুরো তছনছ করে দিল। যা হয় ভালোর জন্যই হয়, তাই তো সবকিছু মেনে নিয়েছিল। তাই বলে সব ভালো কি তার সাথেই হতে হলো? যে পুরুষ মানুষটা বিয়ের প্রথম দিন থেকে তাকে আগলে রেখেছে, সবসময় তার ভালো মন্দের খেয়াল রেখেছে, ওর সব কিছুর উপর বাস পাখির মতো নজর রেখেছে, সেই মানুষটাই কিনা গোপনে অন্য নারীতে মজেছে বলে নিজের জীবনের উপর তাচ্ছিল্যের হাসি হাসল। এরপর বেশ কিছুক্ষণ শূন্য আকাশের দিকে এক মনে তাকিয়ে রইল। হঠাৎ করে ফোনের শব্দে ওর ধ্যান ভেঙে গেল। এত রাতে কে কল করলো ভেবে ওর কপাল কুঁচকে গেল। ও বিরক্তি ভাব নিয়ে বিছানার কাছে এসে ফোনটা হাতে তুলতেই দেখে উকিল সাহেব নামটি ঝলমল করছে। মাহতাবের কল দেখেই ওর কলিজাটা কেমন মোচড় দিয়ে উঠল। সাথে কোনো এক অজানা ব্যথায় ওর দু চোখ পানিতে ভরে গেল। প্রথমবার ফোন কেটে গিয়ে তারপর আবার কল আসলো। এবার আর ফোন রিসিভ না করে থাকতে পারল না। ফোনটা রিসিভ করলো। মুনতাহা ফোন রিসিভ করে কানে ধরে রেখেছে, কিন্তু কোনো কথা বলছে না। অপরদিকে মাহতাবও ফোন কানের কাছে ধরে রেখেছে, কোনো কথা বলছে না। শুধু ফোনের দুজনের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। ফোনের দুই প্রান্তে দুজন মানুষ বিচ্ছেদের যন্ত্রণায় তাদের কলিজা ছিঁড়ে যাচ্ছে, অথচ কেউ কারো কাছে প্রকাশ করতে পারছে না। একসময় মাহতাব নিজেই নীরবতা ভেঙে মুনতাহাকে বলে,
বউ, আজকে শেষবারের মতো আমার সাথে একটু কথা বলো প্লিজ। আজকের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আর কোনোদিন তোমাকে আমার সাথে কথা বলার জন্য অনুরোধ করব না। শুধু শেষবারের মতো আজকে আমার সাথে একটু কথা বলো প্লিজ।
মাহতাবের অনুরোধ শুনে মুনতাহা আর নিজের চোখের পানি ধরে রাখতে পারল না। সেও বলে।
উকিল সাহেব, বলুন আপনি কি বলতে চান, শুনছি আমি।
মাহতাব মুনতাহার কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে বলে।
বউ, আমি তোমাকে কখনো ঠকাইনি। এই পৃথিবী যেমন সত্যি, ঠিক তেমনি তোমার প্রতি আমার ভালোবাসার সত্যি, আর সেটা তুমি খুব শীঘ্রই বুঝতে পারবে। তুমি সত্যিটা ভালোভাবে যাচাই না করে আমাকে ভুল বুঝলে, আমার নামে মিথ্যা অপবাদ দিলে। কে তোমার আর আমার মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি করেছে আর কিসের জন্য করেছে সেটা তুমি অতি শীঘ্রই জানতে পারবে। তুমি আমার কাছে বিচ্ছেদ চেয়েছ, কিন্তু আমি চাই না মৃত্যুর আগে পর্যন্ত তোমার আর আমার বিচ্ছেদ হোক। আমি তোমাকে কখনোই ডিভোর্স দেব না, কিন্তু তুমি যেহেতু আমার থেকে মুক্তি চাও, আমি এমনি তোমার কাছ থেকে দূরে চলে যাব। তুমি চাইলেও কখনো আমাকে ফিরে পাবে না বউ। ভালোবাসা খুব অদ্ভুত বউ, ব্যক্তিত্বের সম্পূর্ণ আমিটাকেও ব্যক্তিত্বহীন করে ছেড়েছে। তবুও ভালোবাসা মেলেনি, নিজেকে হারিয়ে বুঝেছি। আমার ভালোবাসা ছিল একতরফা, তাই তুই শত চেষ্টা করে তোমাকে ধরে রাখতে পারিনি। যাই হোক, আজকের পর আর কখনো আমাদের দুজনের মধ্যে কখনো কথা হবে না। সারা জীবনের জন্য এই আধবুড়ো লোকটা তোমাকে মুক্তি দিয়ে দিল। তবে আজকের পর এই আধবুড়ো উকিল সাহেবকে তোমার খুব মনে পড়বে। তোমার নতুন জীবনের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
বলে ফোনটা কেটে দিল। মুনতাহা কোনো কথা বলার সুযোগই পেল না। মাহতাবের কথাগুলো শুনে তার ভেতরটা কেমন অস্থির অস্থির লাগছে। কোনো কিছু ভালো লাগছে না। শুধু মনে হচ্ছে উকিল সাহেবের সাথে আর কখনো দেখা হবে না ওর। অনেক দূরে চলে যাবেন উনি। এই যে এতগুলো দিন ওদের দুজনের মধ্যে কথা হয়নি, তাতে মুনতাহার এত কষ্ট হয়নি, কিন্তু আজকে মাহতাবের কথা শুনে ওর মনে হচ্ছে হয়তো সত্যিই কোনো ভুল হয়ে গেছে। সারা রাত কেন জানি মুনতাহা দু চোখের পাতা এক করতে পারেনি। কোনোরকমভাবে আজকের রাতটা কাটিয়েছে। ভোর হতেই নুসরাত ছুটে এসেছে ওদের বাড়িতে। এই কয়েকদিন নুসরাত আর আসিফ মিলে ওদের সম্পর্ক ঠিক করার জন্য অনেক চেষ্টা করেছে। আসল সত্যিটা বের করে মুনতাহার সামনে আনার জন্য অনেক কিছু করেছে, কিন্তু অবশেষে আজকের রাতে মাহতাব নিজেই ওদেরকে সব সত্যিটা বলে দিয়েছে, তাও প্রমাণসহ। নুসরাতের মনে হয়েছে উপরওয়ালা শেষমেশ মিরাক্কেল ঘটিয়ে দিয়েছেন, তাই ও খুশিতে যেন আত্মহারা হয়ে গেছে। তবে ওর এই খুশি বেশিক্ষণ টিকল না। মাহতাবের শেষের কথাটা শুনে ওর বুক কেঁপে উঠেছে। ও কোনো মতেই বিশ্বাস করতে পারছে না যে তার ভাই তাদেরকে ছেড়ে বিদেশে চলে যাচ্ছে, যেখানে তার ভাই বাবার মতো ছায়া দিয়ে সবসময় তাকে আর তার মাকে আগলে রেখেছে, কখনো ওদেরকে একা রেখে কোথাও যায়নি। সে ভাই কিনা আগামী ছ মাসের জন্য দেশ ছেড়ে চলে যাওয়ার মতো এত বড় সিদ্ধান্ত নিয়েছে, আর সেটা মাত্র ওদেরকে এখন জানিয়েছে।
মাহতাব মা আর বোনকে নিজের সিদ্ধান্ত জানিয়ে ওই রাতেই বাসা থেকে বের হয়ে গেছে। নুসরাত আর ওর মা দুজনে শত অনুরোধ করেও মাহতাবের সিদ্ধান্তকে পরিবর্তন করতে পারল না। নুসরাত বারবার মায়ের কান্না মাখা মুখের দিকে তাকাচ্ছে আর ভাবছে কি করে তার ভাইকে দেশ ছেড়ে চলে যাবার সিদ্ধান্ত থেকে আটকাবে। একমাত্র ভাবিই পারবে ভাইকে যাওয়া থেকে আটকাতে। ভেবে কোনো রকম আল্লাহ আল্লাহ করে রাতটা পার করে খুব ভোরেই মুনতাহার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। মুনতাহা যেহেতু সজাগ ছিল তাই কলিং বেলের শব্দ পেয়ে সে নিজেই এসে দরজা খুলে দিল। কিন্তু দরজা খুলে যখন নুসরাতের কান্না ভেজা মুখটা দেখল, সাথে সাথে চমকে উঠল। এমনিতেই ওর মনটা সারা রাত ছটফট করেছে, আজকে তার উপর এত ভোরে নুসরাতকে কান্না করতে করতে এখানে আসতে দেখে ওর মনে ভয় ধরে গেল। ও মনে মনে ভাবল, উকিল সাহেব ঠিক আছে তো? ও নুসরাতকে জড়িয়ে ধরে দরজাটা বন্ধ করে দিল। এরপর হাত ধরে সোজা ওর রুমে নিয়ে গেল। রুমে যেতেই মুনতাহা ওকে বলে,
কি হয়েছে, তুমি কান্না করছো কেন?
জিজ্ঞেস করতে নুসরাত কান্না করতে করতে বলে।
ভাবি, আমি তোমাকে বলেছিলাম না যে আমার ভাইয়া একেবারে নির্দোষ? ওকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। যেখানে আমার ভাই গত ছয় বছর আগে তোমাকে একবার দেখে ভালোবেসে ফেলেছে, তারপর এই ছয় বছর ধরে একতরফাভাবে তোমাকে ভালোবেসে এসেছে। সে কিভাবে এরকম একটা নোংরা সম্পর্কে জড়িয়ে থাকতে পারে? তাও বিয়ের পরে, সেটা তুমিই আমাকে বলো।
নুসরাতের কথা শুনে মুনতাহা যেন অবাক হয়ে গেল। কিসের ষড়যন্ত্র? আর ছ বছর আগে উকিল সাহেব ওকে কিভাবে ভালোবেসেছে সেটাই ওর মাথায় ঢুকল না। ওর অবাক হওয়া দেখে নুসরাত নিজেই বলে,
হ্যাঁ ভাবি, গত ছয় বছর আগে যখন তুমি ক্লাস সেভেনে পড়ো, তখন আমাদের বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আমার ভাইয়া প্রধান অতিথি হয়ে সেখানে গিয়েছিল। সেই অনুষ্ঠানে যখন তুমি শাড়ি পরে চোখে মোটা করে কাজল দিয়ে লম্বা চুলগুলো ছেড়ে অনুষ্ঠানে নাচার জন্য পারফরমেন্স করতে মঞ্চে উঠেছ, তখনই তোমাকে দেখে আমার ভাই তোমার প্রেমে পড়ে যায়। বয়সের বিস্তর ফারাক থাকা সত্ত্বেও যে আমার ভাই তোমাকে পাওয়ার হাল ছাড়েনি। সে তখন স্কুল থেকে ভালো করে তোমার ব্যাপারে খোঁজখবর নিয়ে সোজা তোমাদের বাড়িতে চলে যায়। তারপর তোমার মা বাবার কাছে তোমাকে পাওয়ার জন্য ভিক্ষুকের মতো অনুরোধ করেছে, কিন্তু ওনারা কিছুতেই ভাইয়ার সাথে তোমার এই ব্যাপারে রাজি হচ্ছিল না। কিন্তু ভাইয়া তোমাকে পাওয়ার জন্য সকল প্রকারের শর্তে রাজি ছিল। আর এই সুযোগে তারও তোমার ইন্টার পাশ করা পর্যন্ত অপেক্ষা করতে বলল। ভাইয়াও তখন সেই শর্তে রাজি হয়ে গেল। তারপর আমাদের বাসা থেকে ফিরে যখন মাকে তোমার ব্যাপারে বলল, মা তখন অবাক হয়ে গেল। যে ছেলের জন্য মেয়েরা এত পাগল, প্রায় প্রতিদিনই বিয়ের প্রস্তাব আসে, সেই ছেলে কিনা এরকম একটা পুচকে মেয়েকে পছন্দ করলো, তাও আবার তার জন্য এত বছর অপেক্ষা করবে, ভাবতেই তিনি হতভম্ব হয়ে গেল। তিনি নিজেকে বোঝানোর জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু তার বুঝদার ছেলে যেন এই ব্যাপারে একেবারে অবাধ্য হয়ে গেল। অবশেষে ছেলের মুখের দিকে তাকিয়ে মাও তার সিদ্ধান্তকে মেনে নিল।
এরপর এইভাবে চলল দুই তিন বছর। ভাইয়া মাঝে মাঝেই তোমাদের সবার অজান্তে তোমাকে দেখতে যেত। সবকিছুই ঠিকঠাক চলছিল। এরই মধ্যে রোমানা নামের একটা মেয়ে ভাইয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ পেল। সময়ের সাথে সাথে ওই মেয়ে ভাইয়ার প্রেমে পড়ে গেল। একটা সময় পর ওই মেয়ে নিজেই ভাইয়াকে সোজা বিয়ের প্রস্তাব দিয়ে বসল। কিন্তু ভাইয়া তো আরও আগেই তোমার মধ্যে আটকে গেছে, তাই সোজা রোমানার প্রস্তাব ফিরিয়ে দিয়ে তাকে বাদ দিয়ে অন্য একজন অ্যাসিস্ট্যান্টকে নিয়োগ দিল। কাজ থেকে বাদ দেওয়ার পরেও রোমানা অনেকভাবে ভাইয়াকে রাজি করানোর জন্য চেষ্টা করে, কিন্তু ভাইয়া কখনো তাতে রাজি হয়নি। এরপর আরও দুই বছর কেটে গেল। তুমি এসএসসি পরীক্ষা দিয়ে কলেজে উঠলে, কিন্তু ভাইয়া আর অপেক্ষা করতে পারল না, কারণ নানান জায়গা থেকে তোমার জন্য প্রস্তাব আসতে শুরু করলো। তাই বাধ্য হয়ে ভাইয়া আর মা তোমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে তোমাদের বাড়িতে চলে গেল। তোমাদের পরিবারের মানুষ ভাইয়ার উপর ভীষণ অবাক হলো, কারণ একটা প্রাপ্তবয়স্ক ছেলে এত বছর ধরে তার মেয়ের জন্য অপেক্ষা করেছে, তাও সে একজন বড় নামকরা উকিল, যে কিনা না চাইতেই তার নিজের জন্য মেয়ের লাইন লাগিয়ে দিতে পারত। তাই তারা আর বিয়ের প্রস্তাব ফিরিয়ে দেওয়ার সাহস পায়নি। তোমার অমতেই তারা জোর করে ভাইয়ার সাথে তোমার বিয়ে দিয়েছিল। তারা সমাজের কারো কথাকে পাত্তা না দিয়ে একমাত্র আল্লাহর উপর ভরসা রেখেছিল। এরই মধ্যে হঠাৎ করে রোমানা তোমাদের বিয়ের খবর জানতে পারে। তাই প্রতিশোধ নেওয়ার জন্য সে তার বয়ফ্রেন্ডের সাথে মিলে দক্ষ এডিটরকে দিয়ে এডিটিং করে এই ছবিগুলো তোমার কাছে পাঠিয়েছে। ওদের মেইন টার্গেট ছিল তোমাদের মধ্যে ডিভোর্স করিয়ে তারপর রোমানা ভাইয়াকে বিয়ে করে আমাদের সব সম্পত্তি নিজের নামে নিয়ে ভাইয়াকে একেবারে শেষ করে দেবে। কিন্তু ভাইয়া সেটা আগেই ধরে ফেলেছিল। তাই তো কৌশল খাটিয়ে ওর বয়ফ্রেন্ডকে ভাইয়া কিডন্যাপ করিয়ে রোমানের কাছ থেকে সব সত্যি বের করে। এরপর যখন ভাইয়ার কাজ শেষ হলো, দুইজনকে জেলে পাঠিয়ে দিল। কিন্তু তোমার যদি আমার কথা বিশ্বাস না হয়, তুমি নিজেই ভিডিওটা দেখো।
বলে ফোন থেকে একটা ভিডিও বের করে সেটা অন করে ফোনটা মুনতাহার হাতে দিল। মুনতাহা পুরো ভিডিওটা দেখে কান্নায় ভেঙে পড়ল। তার উকিল সাহেব যে তাকে ঠকায়নি এতে তার কোনো সন্দেহ নেই। অকারণেই উকিল সাহেবকে ভুল বুঝেছে। মুনতাহার কান্না দেখে নুসরাত ওর কাঁধে হাত দিয়ে বলে,
ভাইয়া আজকে রাত বারোটার ফ্লাইটে লন্ডন চলে যাচ্ছে। আমি আর মা অনেক চেষ্টা করে ওকে আটকাতে পারছি না। প্লিজ তুমি যেভাবেই হোক ভাইয়াকে আটকাও, প্লিজ ভাবি।
মাহতাবের লন্ডন যাওয়ার কথা শুনে যেন মুনতাহার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ও হতভম্ব হয়ে নুসরাতের দিকে তাকিয়ে রইল, যেন ওর নুসরাতের কথাটা বিশ্বাস হচ্ছে না। এর মধ্যে মুনতাহার পরিবারের সবাই মুনতাহার রুমে প্রবেশ করেছে। এতক্ষণে ওনারা সবাই দরজার বাইরে দাঁড়িয়েছিল শুধুমাত্র এই মুহূর্তটার জন্য। ওনারা ভেতরে ঢুকতেই মুনতাহা তাদের দিকে তাকাতেই তারাও চোখ দিয়ে আশ্বস্ত করল ওকে। ব্যাস, মুনতাহা পেছনে সব ভুল বোঝাবুঝি ভুলে নুসরাতের কাছে মাহতাবের কথা জিজ্ঞেস করতেই নুসরাত বলে,
ভাইয়া আজকে রাত দুইটার দিকে বাসা থেকে বের হয়েছে, এখনও ফেরেনি। হয়তো মাগরিবের আগে আগে ফিরে একবার রওনা দিয়ে যাবে এয়ারপোর্টের উদ্দেশ্যে।
মুনতাহা সেটা শুনে কোনো রকম নিজের জিনিসপত্র গুছিয়ে সবাইকে বলে নুসরাতের হাত ধরে বাসা থেকে বেরিয়ে গেল। নুসরাত যাওয়ার সময় আসিফকে মুচকি হাসি দিয়ে চোখ টিপ দিতে একবারের জন্য ভুলল না। আসিফও ইশারায় ওকে বলে নুসরাতকে। মুনতাহা ফিরে আসাতে ওর শাশুড়ি মা খুব খুশি হয়েছে। ওরই মন ভরে ওদের দুজনকে দোয়া করলেন। সারাদিন কেটে গিয়ে এখন প্রায় সন্ধ্যা, একটু পরেই মাগরিবের আজান দেবে। এমন সময় মাহাতাব বাসায় এসে সোজা নিজের রুমে চলে আসলো। রুমে প্রবেশ করে দেখে জানালা বন্ধ, পুরো রুম অন্ধকার হয়ে আছে। তাই সে আলো জ্বালানোর উদ্দেশ্যে সুইচের কাছে যেতেই আচমকা কেউ পেছন থেকে জাপটে ধরল। হঠাৎ এরকম হওয়াতেই মাহাতাব কিছুটা চমকে উঠল, কারণ রুমটা ছিল পুরো অন্ধকার। মাহাতাব ওকে ছাড়াতে চাইলেই মুনতাহা আরও শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দিল। মুনতাহার কান্নার শব্দ পেয়ে মাহাতাব মুচকি হাসি দিল, কিন্তু সেটা মুনতাহাকে বুঝতে দিল না। ও জোর করে মুনতাহাকে ছাড়িয়ে দিতে দিতে বলে।
ছাড়ো মুনতাহা, আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে যেতে হবে। আর তুমি এখানে কেন এসছো?
মুনতাহা আরও শক্ত করে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে।
না, আমি আপনাকে ছাড়বো না। আর আপনি আমাকে ছেড়ে কোথাও যেতে পারবেন না।
মাহাতাব এবার শক্ত কণ্ঠে বলে।
বললে হলো নাকি? আমি চাইলেও এখন কিছু করতে পারবো না, আমাকে যেতেই হবে। তাছাড়া তুমি তো আমার থেকে মুক্তি চেয়েছিলে, তাই তোমাকে সারা জীবনের জন্য মুক্তি দিয়ে চলে যাচ্ছে। তোমার আর এই আধবুড়ো লোকের সাথে আর সংসার করতে হবে না, কেউ তোমাকে নিয়ে হাসাহাসিও করবে না।
মুনতাহা মাহতাবের বুকের সাথে লেপটে থেকে বলে।
আমার কারো কাছ থেকে মুক্তি চাই না। আমার এই আধবুড়ো উকিল সাহেবকেই লাগবে, বুঝতে পেরেছেন আপনি? আমাকে ছেড়ে আপনি কোথাও যেতে পারবেন না, বলে দিলাম কিন্তু।
মাহতাব এবার জোরে হেসে বলে।
দেখো, যা বলছো ভেবে বলছো তো? যদি আমার কাছ থেকে মুক্তি না চাও তাহলে কিন্তু আজকের পর থেকে তোমাকে এক তিল পরিমাণও ছাড় দেব না, বলে দিলাম। বিয়ে করেছে ছয় মাসের বেশি হয়ে গেছে, এখন আমাদের ছানাপোনাদের রান্নার ব্যবস্থা করতে হবে, তাই আমি খুব তাড়াতাড়ি বাসরটা সেরে ফেলতে চাই।
মুনতাহা এই কথা শুনে আর কোনো কথাই বলল না। লজ্জায় মাহতাবের বুকে নিজের মুখ লুকিয়ে রাখল। মাহতাব মুনতাহাকে ওর বুক থেকে তুলে ওর দুগালে আর কপালে চুমু দিয়ে বলে।
বউ, কথা দাও, আমাকে ছেড়ে আর কোথাও যাবে না, কখনো আমি বাধার অন্য কারো হবে না, কখনো আমি ছাড়া কারো এক হাত কাছেও যাবে না, কখনো আমাকে ছাড়া অন্য কারোর সাথে হাসবে না, মৃত্যুর এক সেকেন্ড আগেও আমাকে ছেড়ে কোথাও যাবে না। কথা দাও বউ। দরকার পড়লে মৃত্যুর যন্ত্রণা দিও, তো বিচ্ছেদের যন্ত্রণা দিও না বউ, আমি যে সহ্য করতে পারবো না।
মুনতাহা মাহতাবের কথা শুনে পা দুটো উঁচু করে দাঁড়িয়ে মাহতাবের কপালে চুমু দিয়ে বলে।
আমার এই আধবুড়ো উকিল সাহেবকে ছেড়ে কোথাও যেতে পারবো না উকিল সাহেব, কারণ আমি যে আপনাকে নিজের অজান্তেই ভালোবেসে ফেলেছি।
মুনতাহার কথা শুনে মাহতাব শক্ত করে মুনতাহাকে নিজের বুকের মধ্যে জড়িয়ে ধরল। তারপর দরজার দিকে তাকিয়ে নুসরাতের দিকে তাকিয়ে ওকে বলতে নুসরাত একটা হাসি দিয়ে নিচে চলে আসলো।